কখনো কি এমন দিন গেছে যখন সকালটা শুরু হয়েই মনে হয়েছে আজ কিছুই করতে ইচ্ছা করছে না? <laughs> তুমি হয়তো হাসছ, কিন্তু ভেতরে ভেতরে কষ্টে ভরা। আমি বলবো না, সব ঠিক হয়ে যাবে। আমি বলবো তুমি ঠিক হতে পারবে। ডিপ্রেশন কোনো দুর্বলতা নয়, এটা বোঝায় তুমি অনেকদিন ধরে নিজের ভিতরে যুদ্ধ করছো। একজন আহত মানুষ কেউ দৌড়াতে বলে না। তুমি এখন একটু সময় নিচ্ছ, নিজেকে সারিয়ে তুলছ। এটা তো কোনো দুর্বলতা নয়, এটা সাহস। আজ শুধু একটা ছোট কাজ করো, এক গ্লাস পানি খাও, একটু হাঁটো, রুমটা গুছিয়ে নাও। চুপ থাকা মানে নিজের কষ্টকে বন্দি করে রাখা। একজন বন্ধু, পরিবারের কেউ অথবা কোনো কাউন্সিলরের সাথে কথা বলো। তোমার মাথার ভয়ঙ্কর কণ্ঠস্বরটা তুমি নও, তুমি সেই মানুষ যে এখনও চেষ্টা করছে। তুমি সবাইকে ক্ষমা করো, কিন্তু নিজেকে না। নিজেকে একটু সময় দাও, বলো আমি ঠিক হব। অন্ধকার কখনো চিরস্থায়ী নয়, সূর্য উঠবে, আর হয়তো সেই আলোটা আসবে তোমার ভেতর থেকে। ভালো লাগলে আমাদের ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ।